ভাই বন্ধুরা দেখো, আজকে এসে গেলাম তোমাদের সাথে রেগুলারের মতো, প্রতিদিনের মতো আজকেও তোমাদের সাথে চলে আসলাম। আজকে আর একটা ভিডিও দেখাবো। তো আজকে তোমার হচ্ছে একটু আরসি মেয়েটা খুব বায়না করছিল যে ও ঠান্ডার একটা সোয়েটার কিনবে।
বাবা বাবা বাবা
তো ঠান্ডা প্রায় চলে যায়, কিন্তু ঠান্ডা এখনও যায়নি, যার জন্য ও ঠান্ডা লাগছে, ওর জন্য একটু ও সোয়েটার কিনবার জন্য খুব বায়না করলো কালকের থেকে।
বসো বসো বসো
তো কালকে একটু নিয়ে গেলাম হচ্ছে আমাদের বাজার থেকে, কিনে আসলাম বলো তো। চলো সবটা দেখাবো তোমাদেরকে, ঠিক আছে, কী সোয়েটার কিনেছি ও, ঠিক আছে। একটা নতুন মানে ন্যূনতম আজ এখনকার যে সব সোয়েটারগুলো চলছে সেই সব সোয়েটার, কি পঞ্চু, সেই পঞ্চু কিনেছি আজকে। তো চলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করতে পারো, একটা লাইক করতে পারো। যদি মনে হয় তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দাও, তাহলে আবার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে আরও সিট, ঠিক আছে। তো চলো আজকে দেখে নিই পঞ্চু, ঠিক আছে, দেখতে থাকো পুরো ভিডিওটা। হ্যাঁ দেবে তো, তোমারই তো, তোমার জন্য তো নিয়ে এসছে। এই দেখো আজকে মেয়ের জন্য কিনা হলো এটা পঞ্চু, একটু তুলো তো ওটাকে। পঞ্চু, পঞ্চু বলতে সেই পঞ্চু সোয়েটার যেমন হয় না, হ্যাঁ আর দেখো, তাও এখন এটা নিয়ে আসলাম, কিনে বাজার থেকে কিনে আসলাম। তো এটা এখন ও পরবে, তো চলো একটু পড়ুক, তারপর দেখছি কেমন লাগে। তার সাথে আরও একটা জিনিস নিয়ে এসেছি, ওটা দেখাও, ওইটা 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 ওটা কী বলে এটা, ওইটা হচ্ছে হাইনা হাইনেক,
এটা clip
High neck,
high neck.
আমায়
হ্যাঁ এই দেখো এটা হাইনেক। তো এখন ও দেখবে এখন পরে। আর ওটা কি দেখি, ওটা কি দেখাও একটু, ওটা কি ক্লিপ,
ক্লিপ ক্লিপ মাথায় লাগে ক্লিপ।
মাথায় লাগা ক্লিপ?
হ্যাঁ
বাবা দেখো, এই দেখো, দেখে এই দেখো, দেখতে পাচ্ছ তো?
এই যে এই দেখো
হ্যাঁ এই দেখো দেখাচ্ছে তোমাদেরকে, ঠিক আছে, মাথায় লাগা ক্লিপ। তো চলো এবার একটু পরো দেখি কেমন লাগে তোমায়, দেখি পরে নাও।
মা পড়ে পড়ো।
দেখো দেখো এই দেখো পঞ্চু গায়ে পরে নিয়েছে কিন্তু আমার মেয়ে, ঠিক আছে। আর দেখো সে মাথায়, এই দেখো, এই দেখো, এটা দেখো মাথা নিচে করে একটু দেখি, Hairpin clip ও দেখো পরে নিয়েছে মাথায়, ঠিক আছে, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে।
hair pin.
হ্যাঁ তোমার কেমন লাগছে বাবা, তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খুশি? আরে বাবা রে,
এই কোন দিকে হাত ঢোকাচ্ছিস?
ওদিকে ওদিকে আঙুল বার করে না।
এটা এরকম হয়ে থাকবে, হ্যাঁ এরকম করে, হ্যাঁ
আরে বাবা রে বাবা রে, আরে বাবা রে, খুব মিষ্টি, হ্যাঁ খুব ভালো লাগছে দেখতে তোমায়। আর তারপরে কি বলো তো, এই দেখো, আর এই যে এটা লকেটটা দেখেছো, এই নজর কাঠি, এটা ও ওটা ছিঁড়ে গেছিলো, তো এটাও সেই সোনার দোকান থেকে গিয়ে এক্ষুনি এটাকে আবার এ করে নিয়ে আসলাম, রিপেয়ারিং করে নিয়ে আসলাম, বলতে তোমার হচ্ছে ঝালাই দিয়ে নিয়ে আসলাম,
বন্ধ করে।
ঝালাই দিয়ে নিয়ে আসলাম। তো দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে বলো তো। এটা কি খোলা, এটা এরকম, এটাকে সে কি বলে না, এটা তোমার হচ্ছে পঞ্চু, পঞ্চু, পঞ্চু সোয়েটার, পঞ্চু সোয়েটার। তো এখন ওর মা আবার ওকে খুলিয়ে দিচ্ছে কদম ফুল, এই দেখো ঝুলছে, এগুলো হচ্ছে কদম ফুল, খুলে ফেলেছে।
আর দেখো কি হয় তো?
এটা এরকম
আরে বাবা, এখন এটা কি পড়েছে? এটা কি?
হয়নি।
হাইনেট।
হাইনেক, হাইনেট।
হ্যাঁ।
বাহ, দেখি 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 কেমন লাগছে তোমায়?
দারুণ।
পরে আরাম লাগছে?
হ্যাঁ।
তো এদিকে এদিকে দেখাও, আমি দেখতে পাচ্ছি না তো তোমায়। ওরে বাবালে বাবালে, হ্যাঁ খুব সুন্দর লাগছে।
আবার টানে বড় হয়ে যাবে এটা।
আর এটার পরে আবার সে ওইটা পড়বে তো, পড়ো পঞ্চু, তোমার পঞ্চু পড়ছে, পঞ্চু পঞ্চু।
মা হাঁচি করছে।
পড়িস না, হাজে করছে তো লোকেদেরকে দিয়ে দেবো।
না, তাও লিচু লিচু লাগছে।
হুম।
তুমি খুশি তো?
হুম হুম।
হুম। সে এখন গিয়ে বাজার দিয়ে এখন কিনে নিয়ে আসলাম আজকে রাত্রিবেলা। তোমার হচ্ছে হাইনেক আর হচ্ছে তোমার ওই যে পঞ্চু সোয়েটার, পঞ্চু সোয়েটার। আমি নামটা আমি জানতাম না, ঠিক আছে, তো ওই দোকানদার থেকেই জানলাম এটার নাম নাকি পঞ্চু, পঞ্চু সোয়েটার। তারপর আবার এক ক্লিপ ফ্লিপ কিনেছে। হুম, কেমন লাগছে বলো?
দারুণ।
দারুণ লাগছে তোমায়?
হ্যাঁ।
তুমি খুব কতটা খুশি?
আচ্ছা আচ্ছা।
কতটা? এতটা এতটা?
হ্যাঁ হ্যাঁ।
এমনি করে দেখি একটু, হাত দিয়ে এমনি করে দেখি একটু।
এই হাঁটতে।